1,54,000 গুলির সামনে আমরাই ছিলাম। আমার হাজার হাজার ভাই সেখানে শাহাদাত বরণ করেছেন। রক্ত দিয়ে দেশে বিপ্লব আমরা ঘটাইছি। আজকে বাংলাদেশ প্রথম স্বাধীন হয়েছে 54 বছর। সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান চালাইছে, বলছে আমার সোনার বাংলা। একজনে একজনে গুলি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজন এসে বলছেন সবুজ বাংলা। তারপর আপনাদের অঞ্চলের এরশাদ চাচা যায় নতুন বাংলা। কিছুদিন পরে শেখ হাসিনা এসে মডার্ন বাংলাদেশ,
ঠিক।
এরপরে আধুনিক বাংলাদেশ, তারপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ।
স্মার্ট।
পদ্মা সেতু উদ্বোধন করার সময় বলছেন স্মার্ট বাংলাদেশ, ভিশন 41,
ঠিক। ঠিক।
ভিশন 41, 40, কতদিন? কদিন?
41।
41। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ভিশন 41, ভিশন 24।
ঠিক।
কত আসতে
ঠিক।
জেলখানার ভিতর থেকে বের হয়ে আসলাম, এসে দেখলাম 28 তারিখে বিএনপি মাঠে নামলো। সারা বাংলাদেশের মানুষের নজর বিএনপির দিকে। 28 তারিখে একটা কিছু ঘটে যাবে। হেফাজতে ইসলাম আমরা ফজরের আগ পর্যন্ত সব সচেতন ছিলাম, বিএনপি আসার আগে বিদায়। হাই হাই, কেমনে হবে? আল্লাহ বলছেন, 41 বছর জাতীয় উপায় আছে। আল্লাহ ডাক দেখে আব্রাহা বাদশাকে নিয়ে ধ্বংস করতে দেখছ না? আব্রাহা বাদশাকে ধ্বংস করার জন্য আমি আবাবিল পাঠাইছি। আমার আল্লাহ বলেন, আমার বাংলাদেশে আবাবিল হইল কলেজ, ইউনিভার্সিটি আর মাদ্রাসার ছাত্ররা। আল্লাহ পাক আবাবিল হিসেবে ছাত্রদেরকে মাঠে নামিয়ে দিয়েছেন। জুলাই আগস্টের বিপ্লব বাংলার মাটিতে ঘটছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
যারা বলতো পালাবো না, এখন কোথায়? এখন কোথায়? 1.5 মাস ছিলাম রিমান্ডে ডিবি অফিসে। আমাকে 1.5 মাসের ভিতর অন্তত দৈনিক 50 বার করে বলে, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার। গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে চাই সমস্ত রাজনৈতিক দলকে, 54 বৎসরের ভিতরে কোন একজন আলেম পাকিস্তানের পক্ষে কোনো বিবৃতি দেয় নাই, পাকিস্তানের পক্ষে দালালি করে কোনো বক্তব্য দেয় নাই, পাকিস্তানের পক্ষে কোনো মিছিল মিটিং আমরা করি নাই, পাকিস্তানের পক্ষে কোনো কথা বলি নাই। তোমরা বলছো ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, ঠিক কিনা বলেন? আমরা কোন ভিনদেশের দালাল নই, আমরা হলাম এদেশের দেশপ্রেমিক। তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। আজকে ইন্ডিয়ান রাজাকারদের জন্য বাংলাদেশ হুমকির সম্মুখীন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ইন্ডিয়ান রাজাকারদেরকে বাংলার মাটিতে উত্থান হইতে দেওয়া হবে না। এই দেখবেন কেন কথা না কয়। ওই যে বললাম কাওয়া কাদের ইন্ডিয়ান রাজাকারদেরকে বাংলাদেশে ঋণ করতে দেওয়া হবে না। এ বাংলার মাটি চলবে, আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত উঠিয়ে বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কায়েম হোক, কায়েম হোক, হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
এখানে আবার বৃদ্ধ বনিতা, বয়স্ক এবং কম বয়স্ক যারা আগমন করেছেন, আপনাদের সকলকে বলতে চাই, জীবনে মার্কার জন্য রক্ত দিয়েছেন, নেতার জন্য রক্ত দিয়েছেন, দলের জন্য রক্ত দিয়েছেন। এবার আসুন, এবার জাগুন, এবারের শেষ রক্ত দেব ইসলামের জন্য, নবীর জন্য, দ্বীনের জন্য। কে কে প্রস্তুত? প্রস্তুত আছেন তো সবাই? প্রস্তুত আছেন তো সবাই? সকল ক্ষমতার উৎসকে আর আজকে সকল ক্ষমতার উৎসকে, সকল ক্ষমতার উৎস আল্লাহ। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা রক্ত দিয়ে তাকে বসাইছি। কথা বলেন, আজকে বাংলাদেশের সংবিধান প্রণয়নের জন্য কমিশন গঠন করা হয়েছে। বাংলাদেশের সংবিধানে প্রতিটা অক্ষরে, প্রতিটা শব্দে ইসলামের পক্ষে থাকবে, ইসলামের বিরুদ্ধে, ইসলামের সাথে সাংঘর্ষিক কোন শব্দ যদি সংবিধানে থাকে, পরিষ্কার বঙ্গোপসাগরে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা প্রস্তুত আছেন তো?
ইনশাআল্লাহ।
আছেন তো প্রস্তুত? শোনার জন্য যারা এসেছেন, যারা ইন্তজাম করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদেরকে আল্লাহ পাক সুস্বাস্থ্য দান করুক, নেক হায়াত দান করুক। আমাদের আহলে আওলাদদেরকে আল্লাহ পাক মুসলমান হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক। দেশটাকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করুক।